আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আর এস এগ্রো ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার সেটের গাউট রিলেটেড কথাবার্তা। তো গাউটের বিষয়, আজকে আমার মুরগির বয়স হচ্ছে 19 দিন। তো 19 দিনে গাউটের সার্বিক অবস্থান আপনাদের সামনে তুলে ধরতেছি। এই 19 দিনের যে সামারাইজটা দেখা যাচ্ছে, এই 19 দিনের সামারাইজে বোঝা যাচ্ছে আপনার মর্টালিটির পরিমাণটা, আপনার টোটাল মর্টালিটির পরিমাণটা বলতেছি, আপনার 4500 মুরগিতে আপনার আমার মুরগি মারা গেছিল 520টা। সেক্ষেত্রে আপনার 1000 মুরগিতে আবার হয় হচ্ছে 115টা। এটা কে কিভাবে দেখবেন জানি না, কিন্তু আমার দৃষ্টিতে আমার জায়গা থেকে আল্লাহর রহমতে এটা অনেক কম মর্টালিটি। কারণ এতগুলা মুরগির ম্যানেজ করা, এতগুলা মুরগিকে আসলে অ্যাকচুয়ালি কন্ট্রোল করা অনেক টাফ ব্যাপার। অনেকের দেখা গেছে 1000 মুরগিতে আপনার 200, 300, 400 পর্যন্ত মুরগি মারা যায় এই 20 দিন বয়স পর্যন্তই। তো তাদের তুলনায় আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আপনারা হয়তো অনেকে বলতে পারেন এত ভালো কেয়ারফুল, এত মেডিসিন, এত টেক কেয়ার করার পরে এত মারা গেল। হ্যাঁ, গাউডের যেগুলা মারা যাওয়ার কথা ওগুলা মারা যাবে। এখানে যদি আপনার ডাক্তার গুলে মুরগিকে খাওয়াইয়া দেন তারপরেও মারা যাবে। তো এখানে আমরা যে বিষয়টা খেয়াল রাখছি বা আমরা যে এখানে বিষয়টা নিয়ে কথাবার্তা বলছি সেটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনার জটিল কোনো রোগ থেকে রক্ষা, বিশেষ করে গাউটের যে প্রাদুর্ভাবটা থাকে আইবিএস থেকে রক্ষা পাওয়া। আইবিএস রোগটা হলে দেখেন এমন একটা পর্যায়ে হয় যে আপনার শেষ পর্যন্ত মুরগি বিক্রি করা ঝামেলা হয়ে যায়, মুরগি বিক্রি করা যায় না। এখানে হিউজ পরিমাণে আপনার কমিশন দিয়ে বা দেখা গেছে যে ছাড় দিয়ে বাজার থেকে 10-15 টাকা বাদ দিয়ে আপনার মুরগি বিক্রি করতে হয় আইবিএসটা হলে। আর মর্টালিটি তো অনেক বেড়ে যায়, প্রায় 20 থেকে 30% পর্যন্ত মর্টালিটি, 50%ও হয়ে যায় আইবিএসের মর্টালিটি। তো এই গাউট এবং আইবিএস যাতে একসাথে না হয় এর জন্য এত চেষ্টা করলাম, এত কিছু করলাম, ইনশাল্লাহ এখন পর্যন্ত যেহেতু মর্টালিটি কম ওই সমস্যা হয় নাই। তো এখন যে আমার মারা যাচ্ছে মুরগিগুলা, এখন গতকাল আর আজ মানে গতকালকের পরিসংখ্যানে আমার মুরগি মারা গেছে 23টা। তো মর্টালিটি কমে আসতেছে। তো এই 23টার ভিতরে এখানে গাউটের সর্বোচ্চ মারা গেছে আপনার 10 থেকে 12টা, আর এই গাউট পরবর্তী যে সমস্যাটা, ঠান্ডা লাগা ব্যাপার স্যাপারটা, এই ঠান্ডায় আপনার কিছু কিছু বাচ্চা দেখা শুকাই গেছে গা, কিছু কিছু বাচ্চা তলপেটে পানি আসছে, এই বাচ্চাগুলো হয়তো বা মারা যাইতেছে। তো এখন গাউটের চাইতে আমার যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ঠান্ডা বা অন্যান্য রোগবালাই থেকেই করা। তো সেক্ষেত্রে করার জন্য আমি অ্যান্টিবায়োটিক ইউজ করব। এখন অ্যান্টিবায়োটিক ডোজ করব না, এখন ডোজ করলে অনেক মেডিসিন যাবে, এমনিতেই গাউটের সময় অনেক মেডিসিন যায়, তো ডোজ করব না। ডোজ না করে শুধু অ্যান্টিবায়োটিক চালাবো। সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক চালে আপাতত ঠান্ডাটাকে একটু কন্ট্রোল রাখবো। তো তার জন্য আমি যেটা করতে পারি, আমি যেটা বলতেছি, এখন একটু ওষুধের মাত্রা মানে হাই পাওয়ারের যে মেডিসিনগুলো ওগুলো আমি ইউজ করার চেষ্টা করব। আমি এখন লেভক্সিন ইউজ করব, লেভক্সিন ইউজ করব, লেভক্সিন 20 যেটা আমি সেটা ইউজ করব। কারণ এই গাউট পরবর্তী সমস্যাগুলোর ভিতরে একটা কমন সমস্যা থাকে, আপনার মলদ্বারে চুনা পায়খানা লেগে থাকে বা কিছু কিছু চুন পায়খানা করে, আবার কিছু কিছু সবুজ পায়খানাও করে, এরকম একটা ব্যাপার স্যাপার গাউট পরবর্তী সমস্যা হয়। সেই সমস্যাগুলা কন্ট্রোল করার জন্য আমি লেভক্সিনটা ইউজ করতেছি। আর যেহেতু ঠান্ডা আছে, এখন ঠান্ডা লাগছে, লেভক্সিনটা যেহেতু ঠান্ডার কাজও করবে, আপনার ব্যাকটেরিয়াল অ্যান্টিবায়োটিক, তো দ্বিতীয় সেকেন্ডারি ব্যাকটেরিয়াগুলা ধ্বংস করবে, তো সেই ক্ষেত্রে আমি লেভক্সিন চয়েস করছি। আর এখানে নিউমাইসিন সালফেট গ্রুপের একটা ওষুধ আমি ই করছি, সিলেক্ট করছি, নিউ এক্সেল এসকেএফ কোম্পানির। এই দুইটা ওষুধ আমি এখন অ্যাড করব। সেই সাথে আমি এখন যেটা ইউজ করব, আপনার অ্যাড করব, সেটা হচ্ছে একটা এনজাইম, ভালো মানের একটা এনজাইম, আরেকটা আমি প্রোবায়োটিক ইউজ করব এখানে। কারণ যেহেতু এতদিন অনেক ওষুধ খাইছে, মুরগির ভিতরে একটা সমস্যা সৃষ্টি হয়ে গেছিলো, সেই স্ট্রেসগুলো কাটানোর জন্য আমি একটা প্রোবায়োটিক ইউজ করব। এটা আমি ইউজ করব মূলত অ্যান্টিবায়োটিক, বিশেষ করে আমি দুই বেলা ইউজ করব, রাত্রের বেলা আর দুপুরের যে কোনো এক সময় বা ঠান্ডার যে সময় থাকে ওই সময়। আগের যে ওষুধগুলো চলতেছে এগুলার ভিতরে এখন বর্তমানে চলতেছে হচ্ছে আপনার একটা অ্যান্টি গাউট যেটা, ওইটা চলতেছে, আর একটা হচ্ছে আপনার নো আইবিএস। এই দুইটা গাউটের মূলত এই দুইটাই চলতেছে এখন, মেডিসিন আনা আছে, চলতেছে, এই দুইটা রানিং আছে। আর আপনার রেনাস্প্রিন চলতেছে একবেলা, জ্বরের একটা ব্যাপার স্যাপার আছে এখানে, তার জন্য রেনাস্প্রিন। তো এখন আমি যে মেডিসিনগুলো দিব সেটা শিডিউল বলে দিচ্ছি, উল্টাপাল্টা না করে। সেটা হচ্ছে রাত্রের বেলা আমি দিব হচ্ছে লেভক্সিন আর অ্যান্টিগাউট আর হচ্ছে রেনাস্প্রিন, এই তিনটে মেডিসিন দিব আমি রাত্রে। আর দিনের এক বেলায় আমি দিব হচ্ছে আপনার নিউ এক্সেল, পালমোকেয়ার আর হচ্ছে নো আইবিএস।
এই মেডিসিনগুলো দেব আমি দিনের যে কোনো এক বেলায়। তো আর যে সময়গুলো আছে দিনের বেলায়, ওই বাকি সময়গুলোতে এনজাইম এবং প্রোবায়োটিক বা গরমের সিজন স্যালাইন, ভিটামিন সি এই জাতীয় ওষুধ দিয়ে আমি এখন সামনের দিনগুলা কন্টিনিউ করার চেষ্টা করব। এবং সামনে হয়তো বা ওষুধ একটু চেঞ্জ করব, সেটার পরিস্থিতি এবং সময় বলে দিবে। তো এইভাবে মূলত সামনের দিনগুলো আগানোর চেষ্টা করব ইনশাল্লাহ। মুরগির শুরুর থেকে যে গ্রোথটা ছিল, এই গ্রোথটা নষ্ট হয়ে গেছে আপনার এই ঠান্ডা এবং গাউটের কারণে। এখন বাচ্চাগুলা কিছু কিছু বাচ্চা ছোটো বড় বের হয়ে গেছে। তো এটা হয় সাধারণত গাউটের সময় অ্যাকুরেট মুরগি পাওয়া কঠিন হয়ে যায়। গাউটের সময় বিভিন্ন সিন্ড্রোম দেখা দেয়, বিভিন্ন রোগবালায় অ্যাটাক করে, সেই ক্ষেত্রে আপনার মুরগির গ্রোথে হ্যাম্পার হতে পারে, এটা অস্বাভাবিকের কিছু না। তারপরেও এই লাস্টের 10-12 দিন আমার ট্রাই করতে হবে এখন ওজনের দিকে গুরুত্ব দেওয়া। যেগুলা মরার সেগুলা মারা যাবে, যেগুলা মরছে ওগুলা নিয়ে চিন্তা ভাবনা করে লাভ নাই। তো এই বিষয়গুলো নিয়ে এখন সামনের দিকে আগাতে হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো নেক্সটে আমি কালকের আপডেটটা দিব পরবর্তী ভিডিওতে। আপনারা ধৈর্য ধরে পরবর্তী ভিডিওর দেখার আপনাদেরকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।